1 লাখ 2 লক্ষ টাকার মাল নেবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন।
রাজকীয় মডেলের খাট ভাই,
এই যে এটা তো হলো রাজা রাজা রাজা, মাত্র ৫৫০০ টাকা emon furniture থেকে।
চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু emon furniture থেকে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এইটার ঘনের গ্যারান্টি হলো 30 বছর।
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট।
এই যে দেখেন, এটাও বসকাট ভাইয়া, এটাও বসকাট।
খাটের কালারটা দেখেন, ডাইনিং টেবিল নাকি ভাই এটা?
জি ভাই, এই যে 6টা চেয়ার ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
৭,০০০, ৫টা ডয়ার।
অর্ডার 5টা ডয়ের একটা পাল্লা, এই যে ৪৫০০ টাকা অর্ডার।
এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, এদিকে একটা কালেকশন ভাই, সম্রাট শাহজাহান তাজমহল।
এই যে আলমারি, এই যে দেখেন রাজুকি মডেল, এটা হলো তাজমহল, তাজমহল দুইটা।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা,
এই যে দেখেন, এই যে ৪৫০০, এই যে ৪৫০০, তিন পাল্লা টু পার্ট।
তিন পাল্লা হবে এটা। সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে সোফা, এই যে 5টা বালিশ পাবেন, 5টা কুসুম, Free free free.
ফ্রি থাকবে। প্রেমের তাজমহল খাট দেখতে পাচ্ছিলাম ভাই, যেটা নিবে ম্যাট্রেসও বিক্রি করেন ভাই।
এই যে প্রেমের তাজমহল ৪৫০০, ৪৫০০। আরে সব ভাই সব 500 টাকা অ্যাডভান্স করবেন, 1 লক্ষ টাকার মাল পাঠিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম emon furniture এ। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে তাইজুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন।
সব নতুন কালেকশন। এই যে দেখেন ভাই, খাটের বাগানে আইছেন আজকে সব।
আপনার খাটের বাগান লাগাই দিয়েছেন ভাই রে ভাই।
জি ভাই, আজকে খাটের বাগান লাগাইছি, যে যেরকম চায় ওরকম দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে তো, ভিডিও কলেও দেখে নিতে পারবে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেখে নিতে পারবেন, কিনতে পারবেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
500 থেকে 1000 টাকা, 1 লাখ 2 লক্ষ টাকার মাল নেবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল বাসায় পাঠিয়ে দেবো, হাতে বুঝ করিয়া রাইখে তারপরে গাড়িওয়ালার সাথে টাকা দিয়ে দেবেন।
আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানটার লোকেশনটা হলো ঢাকা হাজারীবাগ ভেরিবাগ খানকা শরীফের লগে emon furniture 6 নম্বর দোকান।
এভাবে না চাইলে ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া, শুরু করতে আসি ভাইয়া।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে একটা শাহী খাট, শাহী মডেলের এই খাটটার পায়া পোয়া সবকিছু হলো মেহগনি কাঠের, মাঝখানে হলো দুইটা করে ডাসা দেওয়া।
থাই মডেল, সুন্দর তো,
খাটটা হলো ভাই 5 ফিট বাই 7 ফিট।
অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এইটার ঘনের গ্যারান্টি হলো 30 বছর, কাগজে লিখিত ভাবে মেমোতে থাকবে।
30 বছর মেমতে থাকবে। কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এইটার দাম হলো মাত্র ৭,০০০ টাকা ভাইয়া, মাত্র ৭,০০০ টাকা।
এত সুন্দর খাট মাত্র ৭,০০০।
এই যে মাল গিলে এরকম দেখবেন, হাত দিয়া ফিনিশিংটা দেখবেন, দেখে তারপরে মাল কিনবে।
গাড়ি ভাড়া টাকা থাকবে বা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে, 64 জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আমার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাইয়া, এটা হলো বস খাট।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই। ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট।
এই যে দেখেন, মাঝখানে কিন্তু দুইটা ডাসা দেওয়া, বড় সাইজের।
সবচেয়ে বড় সাইজের। এগুলো কত টাকা ভাই?
এইটার দাম হলো ৯৫০০ টাকা, মাত্র ৯৫০০ টাকা।
৯,৫০০। পিছনে আরো একটা কালেকশন ভাই, এটা তো কিং সাইজের।
এটাও বস খাট ভাইয়া, এটা কিং সাইজ।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম হলো ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০।
মাত্র 10।
এই খাট বেশি ঈদের আগে ১৪,০০০ টাকা, এখন ঈদ গেছে গা, মাত্র ১০,০০০ টাকা, ৪,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১০,০০০ টাকা কিং সাইজের।
কিং, তারপর ৪,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১০,০০০ টাকা কিং সাইজের খাট। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই। ভাই রে ভাই, খাটের কালারটা দেখেন, খাসির কলজা পাওয়া যাচ্ছে emon furniture এ।
এটাও বস খাট ভাইয়া, এটাও বস খাট, খাসির কলজা। জি ভাই, emon furniture কিং সাইজ।
এটা তো কিং সাইজ ভাই,
এই যে মাঝখানে দুটো করে ডাসা দেওয়া, দেখছেন?
বেশি দিন ব্যবহার করতে পারবে কিন্তু।
জি জি জি, এটাও ১০,০০০ ভাইয়া, মাত্র ১০,০০০।
এগুলো কত টাকা ভাই? মাত্র ১০,০০০। খাসির কলজা পাওয়া যাচ্ছে ১০,০০০ টাকা।
খাসির কলজা মাত্র ১০,০০০।
পিছনে আরেকটা কালার ভাই, এটা ভাই হরিণা কলজা।
এই যে হরিণের কলজা, এই যে হরিণের কলজা।
ভাই রে, মাথা নষ্ট ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু emon furniture থেকে।
ডিজাইন গুলো একটু দেখান ভাই করে আমার, বইনে করে আমার, ভাবি করে আমার, দাদি করে আমার।
দেখেন, বাস্তবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া, এটাও কিং সাইজের, একই প্রাইস 10,000 টাকা, প্রাইস একই, ওইটাই কিনতে পারবেন।
অনেক সুন্দর ফিনিশিং। এটা কিং সাইজের। এটার প্রাইস কত ভাই? ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, medium size, ruler model.
এই যে 5 feet by 7 feet, medium size, roller model, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, মাত্র ৫৫০০ টাকা।
সত্যি বলছেন?
সত্যি সত্যি ভাই, ওইটা করি না ভাই, এইটাই এইটাই আরো সম্মান পাইবে।
আবার দোকানে আসলে বেশি যাবেন না তো? যেটা বলছেন এটাই। দোকানে আসলে কিন্তু আরো সম্মান করবেন। মাত্র ৫৫০০ টাকা চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু emon furniture থেকে।
জি ভাইয়া, emon furniture থেকে।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে ভাইয়া, একই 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 দাদা, খালি কালারটা চেঞ্জ,
শুধু কালারটা চেঞ্জ হবে। দেখেন মজুরির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
ধামাকা অফার চলছে কিন্তু emon furniture থেকে।
এই যে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ।
এটা হবে কিং সাইজের, ছোট আছে বড় আছে, যার যে সাইজ লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া, মাঝখানে দুইটা ডাসা দেওয়া। এই পায়া পুরো হলো সম্পূর্ণ মেহগুনি কাঠ, মালয়েশিয়ান প্রসেসিং উড।
ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের উপরে। এগুলো তো কিং সাইজ।
এটা কিং সাইজ, মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭।
প্রাইস কত এটার? মাত্র 7। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
পিছনে একটা কালেকশন ভাই, শুধু কালারটা চেঞ্জ হবে।
একই দাম ভাইয়া, খালি কালার চেঞ্জ।
চয়েস করে আপনি ফার্নিচার দিবে তাজউদ্দিন ভাই।
জি ভাই, এটা রেখা ডায়মন্ড খাট।
এদিকে একটা রাউন্ড মডেলের খাট ভাই, ডায়মন্ড, leg side head side same design.
জি ভাইয়া, জি ভাইয়া, সেম ডিজাইন, মাঝখানে দুইটা করে ডাসা।
এটাতেও ডাবল, আবার লেগ সাইডও 5, হেড সাইডও 5 পেয়ে যাচ্ছে।
জি, এটা ৫ ইঞ্চি থিকনেস, এক সাইডেও ৫। জি ভাইয়া, মিডিয়াম সাইজ, মেহগুনি ১ ইঞ্চি মোটা থাকবে বিছনা, মেহগুনি কাঠে হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মোটা।
মিডিয়াম সাইজের হবে এটা ভাই। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেওয়া? এগুলো কত টাকা ভাই?
৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
মাত্র 7। চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু emon furniture থেকে।
চৌকির দামে দিছি emon furniture থেকে।
এই একটা ভাই ভালোবাসায় ভরপুর।
দেখছেন ডিজাইনটা দেখেন,
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে ভাই, তারপর ভালোবাসা ভরপুর।
খুশি থাকবে ভাবি, খুশি থাকবে, বেজার হইবে। জি ভাই, এটাও medium size, same design, এই ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
এটা মিডিয়াম সাইজ, leg side head side same design. এটা প্রাইস কত ভাই? মাত্র 7। ডিজাইন আলাদা, কালার আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছে।
একই একই।
এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
শাহি কাঠ, শাহি কাঠ ভাইয়া।
ভাই রে ভাই, খাটের কালারটা দেখে তো মনটা শান্তি ভাই।
ভাই খাটের কালারটা দেখেন, তারপরে ফিনিশিং দেখবেন, তারপরে মাল কিনবেন। মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০, মাত্র ৭,০০০।
এগুলো ৭,০০০, এত সুন্দর খাট ৭,০০০
শহীদ দামে খাট দিছি মিয়া emon ফার্নিচারে।
এই দিচ্ছে শুধু emon furniture থেকে। এদিকে একটা সোজা মডেলের খাট ভাই, স্যাম্পলের ভিতরে, leg side head side same design থাকবে, king সাইজের হবে।
এই যে এটা হলো king size, same design, king সাইজের।
এগুলো কত টাকা ভাই?
এটা ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
মাত্র ৮,০০০। পিছনে আরেকটা কালেকশন ভাই।
একবার খোদাই করা ডিজাইন।
জি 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 জি, এটা হবে ইটা মডেল নাকি ভাই?
জি ভাই, জি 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 ভাইয়া, এই ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, এটাও ৮,০০০, ৮,০০০ টাকা।
মারাত্মক একটা মডেল কিন্তু ভাই। এটা প্রাইস কত ভাই? পিছনে আরো কালেকশন, এটাও ৮,০০০। তার পিছনে আরেকটা ভাই, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, মাত্র ৮,০০০ টাকায় কিং সাইজের খাট।
প্রাইস একই পড়বে, মাত্র ৮,০০০ টাকা king size.
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু emon furniture থেকে।
Emon furniture, Emon furniture. এটাও কিন্তু ডায়মন্ড খাট, ডায়মন্ড মডেল।
এটা হবে ডায়মন্ড মডেল ভাই, রাউন্ড শেপের ভিতরে হবে, লেগ সাইড হবে সোজা, হেডসেট রাউন্ড এর ভিতরে হবে, king size.
জি ভাইয়া, round round King size, ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
এগুলো কত টাকা ভাই? মাত্র 8। কিং সাইজের খাট। পিছনে একটা, এটাও 8।
এটাও ৮,০০০, হ্যাঁ মাত্র ৮,০০০।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই।
এই যে এটা তো হলো রাজা, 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 এটা হলো রাজা খাট।
ভাই রে ভাই, খাটটা ঘরে থাকলে ঘরের গেটআপই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে, রাজা মডেল।
এটা কি রাজা মডেল? মাঝখানে আমার ভালোবাসা, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভাই, খুশি, মাত্র ১০,০০০ টাকা,
এগুলো কত টাকা ভাই? রাজা মডেল খাট কিনতে পারবেন মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, কালারটা দেখেন চিকচিক করতেছে কিন্তু ভাই।
জি ভাইয়া, খালি কালার না ভাই, তেল দিলে তেল পড়িয়ে যাইবে, এত সুন্দর ফিনিশিং।
এত সুন্দর ফিনিশিং। এগুলো কত টাকা ভাই?
এই ৭,০০০ টাকা, এটাও ৭,০০০।
৭,০০০। শাহি মডেল কাঠ দিচ্ছে emon furniture থেকে।
শাহী খাট emon furniture থেকে, এটাও ৭,০০০ ভাই।
পিছনে একটা কালেকশন ভাই, কালার চেঞ্জ হবে, ডিজাইন কিন্তু একই পেয়ে যাচ্ছেন, প্রাইস কিন্তু একই, মাত্র ৭,০০০।
ডিজাইন একই হবে, একই এক। জি ভাইয়া, চৌকির দামে।
চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু। এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ৫টা ডয়ার কিং সাইজের হবে।
অড্ডব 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 অড্ডব, ৫টা ডয়ের একটা পাল্লা, কিং সাইজ, বড় সাইজ।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
আরে ভাই, এটার ঘনের গ্যারান্টি 30 বছর।
প্রাইসটা কত ভাই?
প্রাইস হলো মাত্র ৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ৬,০০০ পাইকারি দামে।
কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ৬,০০০। পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু emon furniture থেকে।
এই যে নিচে দেন।
নিচে আরেকটা কালার, মাকড়সা কালার,
জি ভাইয়া, জি মাকুসা, এটা হলো মাকুসা কালার, আর এটা হলো কলম কালার।
৫টা ডয়ার হবে এটা। যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন। প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
জি ভাই, একই প্রাইস, একই প্রাইস, ৬,০০০ টাকা, মাত্র 6।
কত টাকা? মাত্র 6। কিং সাইজের ওয়ার্ডরোব।
জি ভাইয়া,
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটা তো ৫ ডয়ারের।
এটাও ৫ ডয়ের, মাত্র ৬,০০০, মাত্র ৬,০০০,
এটার প্রাইস কত ভাই? নিচে আরেকটা কালার ভাই, দেখেন এটাও কিন্তু ৫ ডয়ার পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা। শুধু কালার চেঞ্জ হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
একই একই একই।
যার যেটা ভালো লাগবে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এই যে ৪,৫০০ টাকা অর্ডার।
সত্যি মাত্র ৪,৫০০।
সত্যি সত্যি ভাই, ৪,৫০০, মাত্র ৪,৫০০।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে emon furniture থেকে।
emon furniture থেকে ৪,৫০০, খালি ৪টে ডয়ের।
শুধু ৪টে ডয়ার হবে, ব্যাচেলার ভাইরা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি ভাইয়া,
একদম পানির দামে কিন্তু অর্ডার দিচ্ছে মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০।
গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
উপরে আছে, নিচে আছে, ৪,৫০০, ৪,৫০০ নিতে পারবেন।
এটাও ৪,৫০০। যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন। পানির দামে অর্ডার পেয়ে যাচ্ছেন emon furniture থেকে।
জি ভাইয়া, এই যে দেখেন মাকুসা কালার, এই দেখেন, এই যে এরকম বাড়ি বাড়িয়ে নেবেন মাল, ভাঙ্গিয়া গেলে টাকা রিটার্ন, এরকম বাড়ি দেবেন, ভাঙ্গিয়া গেলে টাকা রিটার্ন।
সিসি ভিতরে ভাই ভেঙে যাবে না তো আবার? এই দেখেন, এইভাবে বাস্তবে কিন্তু দেখে শুনে কিনতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০।
৬,০০০। কিং সাইজের ওয়ার্ডরোব।
কিং সাইজের অর্ডার, মালয়েশিয়ান কাঠের অর্ডার।
এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, ৪টে ডয়ার একটা পাল্লা। এটা হবে মালয়েশিয়ান কাঠের, ৪টে ডয়ার একটা পাল্লা।
জি ভাইয়া, ৫টা ডয়ের ভিতরে আর একটা ডয়ের, এই যে আমি দেখাই দিই, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, ওই যে।
ভাই ভাবি লেগে গোপন ডয়ারও দিচ্ছেন। এই দেখেন গোপন ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে গেলেন।
জি ভাইয়া, অনেক স্পেস আছে।
এগুলো কত টাকা ভাই?
এটা হলো ৮,০০০ টাকা ভাইয়া, মাত্র ৮,০০০।
মাত্র ৮,০০০। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এই যে নিচে কিন্তু আরো দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনও কারুকারু ডিজাইন ভরা, মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০,
নিচে আরেকটা কালার, মারাত্মক একটা কালার কিন্তু। এটা কত ভাই? এটা প্রাইস কত ভাই? ৮,০০০। পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন। কিং সাইজের অর্ডার মাত্র ৮,০০০।
মাত্র ৮,০০০ টাকা।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে ড্রেসিং টেবিল, এই যে ৪,৫০০, এই যে ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০।
এই ড্রেসিং ৪,৫০০। এত সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারবেন মাত্র ৪,৫০০ টাকা। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে emon furniture থেকে।
নিচে কিন্তু দুইটা ডয়ার আছে ভাই।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং নাকি মাত্র ৪,৫০০।
জি ভাইয়া, অর্ডার প্লাস দিচ্ছি ৪,৫০০।
গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি হবে।
এই যে ভাই, এটা হলো একের ভিতরে দুই, এই দেখেন দুইটা দুইটা দুইটা, নিচে দুইটা ডয়ার, বড় বড় ওয়ার্ডরোবের কাপড় চোপড় সব এটার মধ্যে রাখতে পারবেন।
কিনবেন একটা, ব্যবহার করবে দুটা। নিচে আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এটা হলো ৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০। ডাবল ব্যালকনি হবে।
ডাবল ব্যালকনি, এটাও ৬,০০০ ভাইয়া, এটাও ৬,০০০।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটা ৬,০০০। শুধু ডিজাইন আলাদা হবে, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
ডিজাইন আলাদা হবে, ওইটাই নিতে পারবেন।
ভাই এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
খাট তো ভাই বাগানে পড়ছেন, খাটের বাগান।
খাটের বাগান লাগাই দিচ্ছেন, কম দামে দিচ্ছেন তো ভাই।
জি ভাই, খাটের বাগান একবারে কম দাম নেয়, ৭,০০০ টাকা সহি হতো কিনতে পাওয়া যায় না, খাট দিছি ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা গ্যারান্টি, অলরেডি গ্যারান্টি কাগজে লিখিত ভাবে পাবে, মাত্র ৭,০০০।
খাট দিয়ে দিচ্ছে মাত্র ৭,০০০ টাকা, চৌকির দামে খাট। এটা প্রাইস কত ভাই? এটা 7।
এটাও 7, এই যে মাত্র ৭,০০০
পিছনে একটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
কিনতে পারবেন।
ধামাকা অফার চলছে কিন্তু emon furniture থেকে।
emon furniture থেকে।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে এটা ৪৫০০।
এই যে ড্রেসিং টেবিল, এটা ৪৫০০, ৪৫০০।
এই ড্রেসিং অবিশ্বাস্য অফার চলতেছে কিন্তু emon furniture থেকে,
এই ড্রেসিং। আরে আরে ভাই, খালি emon furniture ছাড়া কেউ দিতে পারবে না।
শুধু emon furniture থেকে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
panir dame ড্রেসিং টেবিল মাত্র ৪৫০০ টাকা।
panir dame ড্রেসিং টেবিল ৪৫০০ টাকা।
আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে কিন্তু।
এই যে এই যে একের ভিতর দুই।
এটা হবে একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং।
হ্যাঁ, এই যে একের ভিতরে দুই। জি ভাইয়া, এইটা হলো মাত্র ৭০০০ টাকা ভাইয়া।
এগুলো কত টাকা ভাই? ৭০০০।
জি ভাইয়া,
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, সিঙ্গেল ড্রেসিং টেবিল নাকি এটা?
৪৫০০ ভাই, ৪৫০০।
এই ড্রেসিং কালারটা দেখলে মনটা শান্তি কিন্তু।
এই যে মাত্র ৪৫০০।
মাত্র ৪৫০০।
এই যে দেখেন, সেলফ করে দিছি।
কসমেটিক রাখলে কিন্তু সেলফ করে দিচ্ছে, অনেক হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
জি ভাই, মাত্র ৪৫০০।
মাত্র ৪৫০০। পাশাপাশি আরেকটা ডাবল ব্যালকনি হবে ভাই, নিচে দুটো ডয়ার, দুই পাশে দুটো পাল্লা দিয়ে দিচ্ছেন।
এই যে ডাবল ব্যালকনি। জি ভাইয়া, এটা হলো ৬০০০ টাকা ভাইয়া, মাত্র ৬০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র ৬০০০। এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, দুই পাল্লার হবে এটা।
এই যে আলমারি ভাই, আমার দোকানের মাল অন্য দোকানে পাবেন না।
প্রাইসটা কত ভাই?
১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০। পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাই, এটা হলো ভাই কিং সাইজের খাট।
এটা একটা খাটে কালেকশন ভাই,
এই যে ফুটবল দেওয়া আছে, ফুটবল, এই যে দেখেন ফুটবল ভাইয়া, এটার দাম হলো মাত্র ৮,০০০ টাকা ভাই।
ফুটবল মডেল। কত টাকা ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এইটার ঘনের গ্যারান্টি হলো ৩০ বছর, কালারের গ্যারান্টি ১০ বছর। এই দেখেন রাজুকি মডেল, মাত্র ৮,০০০ টাকা দাদা, ৮,০০০।
এদিকে একটা কালেকশন ভাই, এগুলো কত টাকা ভাই? ৮০০০। পিছনে একটা কালেকশন ভাই, এটাও কিং সাইজের।
এটাও কিং সাইজ, আর মাত্র ৮,০০০, ৮,০০০।
প্রাইস কত এটা? ৮০০০। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
ওইটাই কিনতে পারবেন।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, সম্রাট শাহজাহান তাজমহল।
এটা হলো তাজমহল, তাজমহল প্রাইস ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০।
প্রাইসটা কত ভাই? মাত্র ৮০০০। প্রেমের তাজমহল ঘাট।
জি ভাই, এটা তো হরিণ।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা হরিণা কলজা ভাই, যে ভাই খাসির কলজা, হরিণা কলজা সবই কিন্তু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন ডিজাইনটা একটু দেখেন, ডিজাইনটা দেখেন। জি জি জি, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮।
এটা প্রাইস কত ভাই? মাত্র ৮। পিছনে একটা কালার ভাই, আপেল মডেল পাওয়া যাচ্ছে খাটেতে, এখন আর বাগানে যেতে হচ্ছে না।
এই যে আপেল, এই যে আপেল। জি ভাই, বাগানে আর যাওয়া লাগবে না, মাত্র ৮,০০০ টাকা ভাইয়া, ৮,০০০।
এটা প্রাইস কত ভাই? ৮০০০। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই যে এক সাইডে হলো গ্লাস আর এক সাইডে হলো পাল্লা, দুইটা।
একটা আলমারি ভাই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, একের ভেতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন, একের ভিতরে দুই।
ড্রেসিং টেবিল প্লাস আলমিরা
জি ভাইয়া, প্রাইস পড়বে একদম ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, তিন পাল্লা হবে এটা, টু পার্টে ভাগ করতে পারবে।
এই যে সুকেস, তিন পাল্লা টু পার্ট। এই যে দেখেন, এই যে আমি আলগি দিয়ে লাইছি, এই যে।
দেখেন 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাইয়া, ১০,৫০০ টাকা, মাত্র ১০,৫০০।
প্রাইস কত ভাইয়া? মাত্র ১০,৫০০। শোকেস।
জি ভাইয়া,
এদিকে একটা শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, রিং মডেল নাকি এটা?
এটা তো রিং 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 মডেল, এই যে রিং মডেল, এটাও টু পার্টে ভাগ করবে।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। তিন পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, মিডিয়াম সাইজের হবে এটা।
জি ভাইয়া, মিডিয়াম সাইজ, মাত্র ১০,৫০০,
এগুলো কত টাকা ভাই? তিন পার্টের ওয়াল শোকেস পাচ্ছেন মাত্র ১০,৫০০।
১০,৫০০।
এদিকে একটা খাটে কালেকশন ভাই,
৬ ফিট বাই ৭ ফিট রোলার মডেলের খাট, roller king size, same design, অভাব নাই, অভাব নাই, একই প্রাইস, মাত্র ৭,০০০ টাকা।
এটা হবে রুলার মডেল, কিং সাইজের, leg side head side same design. পিছনে তো আরো কালার দেখতে পাচ্ছিলাম ভাই। প্রাইস কি একই থাকবে নাকি? কত টাকা এগুলো ভাই? চৌকির দামে কাপ দিচ্ছেন emon furniture থেকে, যেটা নেবে মাত্র ৭,০০০।
চৌকির দামে খাট, emon furniture থেকে যেইটা নিবেন ৭,০০০।
শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাইয়া,
পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো নিচে দুটো দুটো পাল্লা।
তিন পাল্লা, তিন পাল্লা ভাই। এই যে দেখেন, এই যে দুইটা ডয়ের, এই যে একটা পাল্লা, এই একটা পাল্লা, মাত্র ১০,৫০০ টাকা ভাই, মাত্র ১০,৫০০ পাইকারি দামে।
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট ১০,৫০০ পাইকারি দামে দিচ্ছেন। এদিকে আরেকটা কালেকশন ভাই, শুধু কালারটা আলাদা হবে।
একই দাম ভাই, একই দাম। এটা হলো মিনার, কালারটা আলাদা, এটা মিনার মডেল।
এটা মিনার মডেল, মাত্র একটা মডেল কিন্তু ভাই, মাত্র ১০,৫০০।
জি ভাই, মাত্র ১০,৫০০।
এটা ডাইনিং টেবিল নাকি ভাই? এটা 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন,
জি ভাই, এই যে ৬টা চেয়ার, গ্লাসটার উপরে আমার মতো। জি ভাইয়া, গ্লাস করবে আমার মতো দুইজন দাঁড়াইতে পারবেন, ভাঙবে না গ্লাস।
ভাঙবে যাবে না তো? কয় মিলি গ্লাস থাকবে এটা?
9 মিলি, 9 মিলি।
9 মিলি। এটা হবে 6 চেয়ারের।
হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা, 6 সের।
প্রাইসটা কত ভাই?
18,000 টাকা, মাত্র 18,000,
মাত্র 18,000। এত সুন্দর ডাইনিং টেবিল কিনতে পারবেন মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
গাড়ি ভাড়া আপনাদের কিন্তু নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে দেখেন খাট, আনকমন আনকমন খাট ভাই, মিডিয়াম সাইজ, মাত্র 7,000 টাকা ভাই।
রাউন্ড মডেল হবে এটা। এটা হবে মিডিয়াম সাইজ। এটা প্রাইস কত ভাই? চকির দামে খাট।
চৌকির দামে দিছি খাট, মাত্র 7,000 টাকা।
এই যে একটা সোজা মডেল ভাই, এটা 7,000। তার পিছনে আরেকটা ভাই, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এটাও 7,000, 7,000, যেইটা নেবেন 7,000।
এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ার একটা পাল্লা।
এই যে অর্ডার। জি ভাইয়া, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000।
এটা প্রাইস কত ভাই? 8,000। এটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছেন ভাই।
এই যে সোফা,
ভাই রে ভাই, কালারটা দেখলেই তো মনটা শান্তি।
এই যে 5টা বালিশ পাবেন, 5টা কুসুম, ফ্রি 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 ফ্রি।
ফ্রি থাকবে, 5 সিটের সোফা হবে এটা, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
জি ভাইয়া, জি, মাত্র 10,500।
এগুলো কত টাকা? সাথে কিন্তু কুসুম বালিশ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
5টা পাবেন, 5টা ফ্রি, 5টা।
এদিকে আরেকটা কালেকশন ভাই।
এই যে দেখেন, আরে ভাই মাল দেখলাম, এই যে 5 সিটের মাত্র 10,500।
ভাই রে ভাই, সোফা সেট দেখেন, এটাও 5 সিটের। এগুলো কত টাকা ভাই?
এরম উঠতে খাড়াইয়া লাভ দেবেন, এরম লাভ দেবেন, কিচ্ছু হবে না।
কিছু হবে না।
হইলে টাকা রিটার্ন, হইলে টাকা রিটার্ন, রিটার্ন।
দেখেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন, ভেঙে গেলে রিটার্ন। 5 সিটের সোফা সেট মাত্র 10,500।
10,500।
প্রেমের তাজমহল খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে প্রেমের তাজমহল,
ভাই রে ভাই, খাটের কালারটা দেখে তো মনটা শান্তি ভাই।
আরে ভাই, এই যে কিং সাইজ প্রেমের তাজমহল, মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000।
এটা কিং সাইজ। এগুলো কত টাকা ভাই? 8,000। প্রেমের তাজমহল খাট।
হ্যাঁ জি ভাই, মাত্র 8,000, মাত্র 8,000।
পিছনে একটা কালার ভাই, তার পিছনে একটা ভাই, ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
জি ভাইয়া, খাটের কালেকশনের অভাব নাই, খাটের তো বাগান।
এদিকে তারও খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। বাগানে আইছে, কালারটা দেখলে কিন্তু মনটা শান্তি।
হ্যাঁ ভাই,
মিডিয়াম সাইজ হবে এটা, যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে।
জি ভাইয়া, জি জি জি, মাত্র 7,000 টাকা, 7,000।
এগুলো কত টাকা ভাই? 7,000। চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন, যে কোনো কালার নিতে পারবে।
চৌকির দামে খাট, 7,000, 7,000, 7,000।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবেন তাজউদ্দিন ভাই।
এই সিরিয়ালের তো যেইটা নেবেন 7,000।
ধামাকা অফার চলছে কিন্তু emon furniture থেকে।
emon furniture থেকে।
ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, সিঙ্গেল ওয়ার্ডরোব শুরু করি ভাই।
ও ভাই 4,500।
কি বলেন?
এই যে 4,500, এই যে দেখেন 4,500।
ওয়ার্ডরোব 4,500। ভাই ভাঙবে না তো আবার?
আরে ভাঙ্গি গেলে টাকা রিটার্ন নেয়া, গ্যারান্টি আছে, গ্যারান্টি 20 বছর গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? এগুলো কত টাকা?
4,500, 4,500,
যেটা নিবে ওয়ার্ডরোব কিনতে পারবেন 4,500 টাকা।
4,500।
ধামাকা অফার চলছে কিন্তু।
জি ভাই, এটা হলো বড়টা ভাই।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, 5টা ডয়ের একটা পাল্লা।
এই যে দেখেন, যাচাই করে কিনবেন, কিং সাইজের, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000,
এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন। এটাও কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? উপরে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
মাত্র 6,000, মাত্র 6,000, মাত্র 6,000,
এটা 6, তারপর 6,000 টাকা মেলা লাগাই দিচ্ছেন। কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে।
আপনি যেটা পছন্দ হবে ঘরে বসে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা বোতাম মডেল ভাই, leg side head side same design, king সাইজের।
এই যে বুদামালা খাট, এই যে হ্যাঁ হ্যাঁ, বুদাম মডেল ডায়মন্ড খাট, same design, কিং সাইজের, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, এটাও 8,000, 8,000,
এগুলো কত টাকা? পিছনে আরেকটা কালার ভাই, এটাও 8। এই যে একটা রাউন্ড মডেল ভাই, দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000।
চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন।
এই যে এই পাশে আছে মিডিয়াম সাইজের, মাঝখানে মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা দেওয়া থাকবে অনেক দিন।
এটা হবে মিডিয়াম সাইজের, leg side head side same design, অনেকদিন ব্যবহার করতে পারবে। আর ফিটনেস কত দিচ্ছেন ভাই?
5 ইঞ্চি, 5 ইঞ্চি ফিটনেস, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা,
5 ইঞ্চি মোটা। এগুলো কত টাকা ভাই? 7,000। তার পিছনে একটা ভালোবাসায় ভরপুর পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
500 থেকে 1,000,
ঘর ভর্তি ফার্নিচার চলে যাবে কিন্তু আপনার বাড়িতে,
500 টাকা অ্যাডভান্স করবেন, 1 লক্ষ টাকার মাল পাঠিয়ে দেবো, ঘরে বসে টাকা দিবেন।
বাড়ি বসে টাকা দিবেন। আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি emon furniture আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা হাজারীবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে emon furniture 6 নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।